আমাদের হেদায়েত দান করুন। আল্লাহ বলে ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু আস-সাইহা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। সূরা আনকাবুত চল্লিশ আয়াত, সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াত সূরাতুল আনকাবুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শেষ পর্যন্ত প্রত্যেককে আমি তার গুনাহের জন্য পাকড়াও করি। কিছুদিন হয়তো তাকে ঢিলা দেই, কিছুদিন পর্যন্ত তাকে একটু ছাড় দেই, কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেককে আমি পাকড়াও করি। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, অথবা তাদের মধ্য থেকে কারোর উপর আমি পাথর বর্ষণকারী বাতাস নিক্ষেপ করেছি। পাথর বর্ষণকারী বাতাস, ঝড়, ঝড়ের সাথে কি আছে? পাথর। কি অবস্থা হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন এমন অবস্থাও মানুষকে করেছে, পাথরের বৃষ্টি দিয়া, পাথরের ঝড় দিয়া পুরা জাতিকে, পুরা এলাকাকে, শহরটাকে বরবাদ করে দিয়েছে। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মিনহুম মান আখাযাতহু সায়হা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাকে প্রচন্ড বিস্ফোরণের আঘাত এনেছি, বিরাট বিস্ফোরণ, একের এক বিস্ফোরণের কারণে সবাই শেষ হয়ে গেছে। কেমন বিস্ফোরণ? আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে সেই বিস্ফোরণ, এই যে এখনো মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়, ঠাটা পড়ে, পড়ে না, ঠাটা পড়ে, এটা একটা জায়গায় কয়েকজন মানুষ হয়তো মারা যাবে, কিছু ক্ষতি হয়, আর আল্লাহর সেই বিস্ফোরণ এমন ছিল যে পুরা জাতিকে ধ্বংস করে দিছে একটা আওয়াজের মাধ্যমে। এরপরে আল্লাহ বলে ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, আর অনেককে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে তাদেরকে দাবিয়ে দিয়েছি, একেবারে মাটির ভেতরে তাদেরকে প্রথিত করে দিয়েছি। আমরা জানি কওমে লূতকে আল্লাহ রাব্বুল আলামিন কি অবস্থা করেছিল, জের জবর করে দিয়েছিল, এরকম করে উল্টা করে দিয়ে দিয়েছিল। এই আপনার ভূপৃষ্ঠটাকে নিচে দিয়ে নিচের দিকে উল্টা করে কোদাল দিয়ে যেরকম মানুষ মাটি উল্টা করে সেরকম আল্লাহ উল্টা করে দিয়েছিল। জুলুমের কারণে, অত্যাচারের কারণে, নির্যাতনের কারণে, ব্যভিচারের কারণে। এরপরে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন সমকামিতার কারণে। সেই কওমে লূত, লূত আলাইহিস সালামের কওমের ওরা তো সবাই শেষ হয়ে গেছে, কিন্তু এখনো সারা বিশ্বে তাদের প্রেতাত্মারা দুই একজন আবার জাগ্রত হচ্ছে। আমার এই সোনার বাংলা নব্বই ভাগ মুসলমানের দেশেও সমকামিতাকে প্রমোট করা হচ্ছে, বলেন ঠিক কিনা? এই সমকামিতার বিরুদ্ধে সকলকে সব জায়গায় সোচ্চার হতে হবে।
হাত বান্ধা নিয়ে বহুত কথা কইছে, এখন সমকামিতার বিরুদ্ধে কথা বলতে থাকেন। বহুত মাসলা মাসাইল হয়েছে, বহুত মানুষকে জাহান্নামী আমরা বানাইছি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য আসুন ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, আল্লাহ যেটা করতে বলেছে। কথা ঠিক কিনা? আল্লাহর বিধান যেখানে লঙ্ঘন হবে সেখানে আল্লাহর গজব নাযিল হবে। আর আল্লাহর বিধান এটাকে সুপ্রতিষ্ঠিত করা, এটাকে বলে আকিমুদ্দিন। আকিমুস সালাহ আছে কিনা?
আছে।
আকিমুস সালাহ মানে কি?
নামাজ
সালাত কায়েম করা, নামাজ কায়েম করা। আর আকিমুদ্দিন মানে আল্লাহর দেওয়া দ্বীন কায়েম করা।
দিন কায়েম।
দ্বীন মানে কি? দ্বীন মানে হচ্ছে লাইফ স্টাইল, দ্বীন মানে হচ্ছে জীবন বিধান, কোড অফ লাইফ। আপনার জীবন কিভাবে চলবে, রান্নাঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত, আপনার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, আধ্যাত্মিক, পররাষ্ট্র, যখন যত নীতি আছে সকল নীতিগুলো আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান মতো পরিচালিত করার নামই হচ্ছে দ্বীন। আর এই দ্বীনকে সুপ্রতিষ্ঠিত করা প্রত্যেকটি মুসলমানের উপরে সার্বক্ষণিক, এটা সব ফরজের বড় ফরজ। কারণ দ্বীন যদি কায়েম না থাকে, আপনি আর আমি ইচ্ছা করলেও মুসলিম জিন্দেগি যাপন করতে পারবো না। এখানে আমরা যারা ইমাম আছি, মুয়াজ্জিন আছি, খতিব আছি, মুসল্লি আছি, আল্লাহর ওলি আছি, তাহাজ্জুদ গুজারি আছি, আপনি যদি বলেন আমি সুদের বাইরে থাকবো, সুদ খাওয়া হারাম, পারবেন? এই রাষ্ট্রে থেকে সুদের বাইরে থাকতে পারবেন? এই রাষ্ট্রে থেকে? তো হুজুর সুদের বাইরে তো না, আপনি সুদের বাইরে একজনও নাই। আমার এই টুপি কিনছি সুদের টাকা দিয়ে কিনছি, আমার এই রুমাল কিনছি, এই যে জুব্বা কিনছি, তসবি কিনছি, এটার মধ্যেও সুদের টাকা আছে। আপনি কারখানায় যা জিজ্ঞেস করেন না, যে কারখানায় এই কাপড় বানাইতেছে ওই গার্মেন্টসে জিজ্ঞেস করেন কত কোটি টাকা সে সুদের লোন নিছে, ওই সুদ পরিশোধ করতে গিয়ে চার টাকার জামারে পাঁচ টাকা নিছে। আপনি ডাইরেক্ট সুদ দেন নাই, তাকে সুদ দিতে সহযোগিতা করছেন। বাই হুক অর ক্রুক, ইচ্ছায় অনিচ্ছায় আপনাকে সুদের সাথে সম্পর্ক রাখতেই হবে। সরকারি অনুদানে যা কিছু হচ্ছে, সরকারি অনুদান, সরকারি ফান্ডে কি ক্রস কোয়ার্টারের টাকা আসে না? মদের দোকানের লাইসেন্স বিক্রি করে টাকা আসে, আসে কি আসে না? তাহলে সরকারি ফান্ডে যা হচ্ছে তার মধ্যে সেই ক্রস কোয়ার্টারের টাকা আছে, মদের দোকানের টাকা আছে। আপনি যতই মাপ চান আপনি পারবেন না। আল্লাহর একটা বিধানও এই সমাজে আপনি আর চালু করতে পারবেন না, পালন করতে পারবেন না। যত বড় আল্লাহর ওলি হন, যত বড় মুফতি মুহাদ্দিস হন, একটা ব্যভিচারীর আল্লাহ যে শাস্তি দিয়েছে, বিধান করেছে, ওই ব্যভিচারের শাস্তি কোরআন দ্বারা আপনি দিতে পারবেন?
একটা চোরের যে শাস্তির বিধান আল্লাহ করেছে, আপনি কি পারবেন কোরআন দ্বারা সেই শাস্তি এই সমাজে কায়েম করতে? আপনাকে চোদ্দ গোষ্ঠী সুদ্ধা জেলের ভাত খাইতে হবে সারা জীবন। কথা ঠিক কিনা? এই সমাজে যেখানে আল্লাহর বিধান, আল্লাহর দিন কায়েম নাই, সেখানে দিন পালন করা কারো পক্ষেই সম্ভব না। এটা গ্যারান্টেড কথা। আপনি দিন পালন করতে পারবেন না, বাধার সম্মুখীন হবেন, যে কোনো জায়গায় করবেন। ব্যক্তিগতভাবে কিছু নামাজ পড়তে পারবেন, কিছু কোরআন তেলাওয়াত করতে পারবেন। তেলাওয়াত কি? তেলাওয়াত তার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলেও আপনার দিকে নজর দেওয়া হবে। ওখানে বসে লোকগুলা কি করতেছে, কয় কোরআনের দাস, কোরআনের তাফসীর, কিসের তাফসীর? এক অক্ষরে দশ নেকি, ওই পর্যন্তই থাকতে কও। কথা ঠিক কিনা? কোরআনের বিধান যেন মানুষ জানতে না পারে, বিধান বেশি জানতে গেলে, মানতে গেলে, বিধানের কথা বলতে গেলে আপনার বিরুদ্ধে কেউ কিছু বলবে কি বলবে না? কে বলবে? যাদেরকে টাকা দিয়ে আপনি পাল্টাছেন সেই পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে, প্রশাসন আপনার বিরুদ্ধে যাবে, সব কিছু আপনার বিরুদ্ধে চলবে, জেল জরিমানা নানান কিছু হবে আপনার, কেউ কিচ্ছু বলতে পারবে না, শুধু তাকে দেখবে। আপনি ইসলাম পালন করতে গেলে আগে ইসলাম কায়েম করতে হবে। এই জন্য আল্লাহ বলছে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। ও আমার বান্দারা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর বিধান কায়েমের ক্ষেত্রে তোরা খবরদার একজন আরেকজনের সাথে মত পার্থক্য করিস না। হাত মাথায় বান্ধো আর কপালে বান্ধো আর না বান্ধো ওটা ভিন্ন কথা, তোমরা আলাদা আলাদা যা ইচ্ছা তাই করো, কিন্তু আল্লাহর কোরআনের রাজ, কোরআনের বিধান সমাজে চালু করার ক্ষেত্রে তোমাদের ভেতরে যেন কোনো মতবাদ না দেখি, তোমাদের বিরুদ্ধে ভিতরে যেন কোনো মতপার্থক্য না দেখি। আল্লাহ আমাদের সকলকে দ্বীন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আল্লাহ বলে ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা। শেষ পর্যন্ত আমি প্রত্যেককে তার গুনাহের জন্য অবশ্যই পাকড়াও করি। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, অতঃপর তাদের মধ্য থেকে কারো উপর আমি পাথর বর্ষণকারী বাতাস প্রবাহিত করি। ওয়া মিনহুম মান আখাযাতহু সায়হা, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে একটি প্রচন্ড বিস্ফোরণের আঘাত হেনে তাদেরকে ধ্বংস করে দেই। ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ, আবার আমি কাউকে ভূগর্ভে পতিত করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মিনহুম মান আগরাকনা, আমি আবার কাউকে কি করি, পানির মধ্যে চুবাইয়াও মারি। এরকম ইতিহাস আছে কি না? জানা আছে? ফেরাউনকে আল্লাহ পানির মধ্যে চুবাই দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কারো প্রতি জুলুম করেন নাই, তিনি জুলুমকারী ছিলেন না, বরং তারা নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছিল। যারা বলেন ঠিক কিনা? ফেরাউন তার বংশ শুদ্ধ, তার সৈন্যবাহিনী সব শুদ্ধ আল্লাহ তারে দরিয়ার মধ্যে ডুবে মারছে। কি জন্য মারল? সীমা লঙ্ঘন যখন করে আল্লাহ তখন শাস্তি দেন, তার আগ পর্যন্ত শাস্তি দেন না। ফেরাউনের কত পাওয়ার ছিল আপনারা জানেন, তার কত ক্ষমতা, কত দাপট ছিল। সে নিজেকে ইলাহ বলে দাবি করলো। সে নিজেকে কি দাবি করলো? ইলাহ। সে নিজেকে রব, শুধু রব না, রব্বুকুমুল আলা, সবার বড় রব, সবার বড়। তাহলে কি পরিমাণ শক্তি সামর্থ্য থাকলে একটা মানুষ নিজেকে রব হিসাবে দাবি করতে পারে? কি পরিমাণ শক্তি সামর্থ্য থাকলে একটা মানুষ নিজেকে ইলাহ হিসাবে দাবি করতে পারে? আমাদের দেশে অনেকের অনেক পাওয়ার আছে, ক্ষমতা আছে, শক্তি আছে, কথা ঠিক কিনা? কিন্তু তাই বলে কেউ কইছে নাকি যে আমি খোদা? কত দূর তো সাহস পাইনি, আমি ইলাহ। হ্যাঁ, আমার এ কত বলার কি সাহস কেউ পাইছে যে আমার ইবাদত করে লাগবো, আল্লাহর ইবাদত করা যাবে না? ডাইরেক্টলি এই কথা কি কেউ বলতে পারছে এখনো পর্যন্ত? তাহলে কত বড় ক্ষমতাশীল, কত বড় পাওয়ারফুল তিনি ছিলেন যে নিজেকে দাবি করলেন ইলাহ। মুসা আলাইহিস সালাম যখন তার কাছে গেল, বলল লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউনকে বলল লা ইলাহা ইল্লাল্লাহ বলো। ফেরাউন কি উত্তর দিল? ফেরাউন বলল, আল্লাহ কোরআনে বলছেন লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। ও মুসা, আমি ফেরাউন ছাড়া অন্য কাউকে যদি তুমি ইলাহ মানো, ইলাহ মানে কি? ইলাহ মানে যিনি আইন প্রণয়ন করেন, ইলাহ মানে যিনি বিধানদাতা, বিধান দেন, ইলাহ মানে যিনি হুকুম কর্তা। সবগুলো গুণ ইলাহ শব্দের ভেতরে আছে। ইলাহ শব্দ অর্থ সার্বভৌমত্বের যিনি মালিক। ইলাহ এমন একটা শব্দ, সকল নবীরা এই একটা শব্দই উচ্চারণ করছে, লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কারো বিধান মানি না, কারো হুকুম মানি না, আল্লাহ ছাড়া কারো শাসন মানি না, আল্লাহ ছাড়া কারো নিয়ম কানুন মানি না, আল্লাহ ছাড়া কারো তৈরি করা কোনো সংবিধানের আনুগত্য আমি করি না। এই কথাগুলো যখন নবী রাসূলরা বলেছেন, তখনই সমাজের ইলাহ যারা, যারা নিজেরা আইন প্রণয়ন করে, নিজেরা যারা সমাজ পরিচালনার জন্য বিধিবিধান রচনা করে, এই সমাজের দাবিকৃত বা অদাবিকৃত ইলাহগুলো তাদের বিরোধিতা করেছে। কেমন বিরোধিতা করেছে? আল্লাহ এক কথায় সূরা ইয়াসিনের মধ্যে প্রকাশ করে দিয়েছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ বলে হাসরাতান আলাল ইবাদ, আমার বান্দাদের প্রতি আফসোস। আল্লাহ বলছেন আফসোস করছেন বান্দাদের প্রতি, তাদের কাজের জন্য। কি কাজের জন্য আফসোস করছেন? আল্লাহ বলে এই যুগে যুগে আমি রাসূল প্রেরণ করেছি তাদেরকে আমার দিকে ডাকার জন্য, আমার গোলামি করার জন্য তাদেরকে দাওয়াত দিয়েছে। কিন্তু মা ইয়াতিহিম রাসূল, এমন একটা রাসূল এই পৃথিবীতে আসে নাই, ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, মানুষগুলো যাদের সাথে দুর্ব্যবহার করে নাই, গালাগালি করে নাই, কাউকে মারছে, কাউকে পিটাইছে, কাউকে দেশ থেকে দেশান্তর করেছে। এমনও হাজার পয়গাম্বার আছে যাদেরকে দেশ থেকে দেশান্তর করে দেওয়া হয়েছে। হাজারো পয়গাম্বার এমন আছে যাদেরকে বনবাসে বনবাসে কাউকে বা মাটির মধ্যে পুঁতে বুক পর্যন্ত মাটিতে পোতা হয়েছে, কাউকে করাত দিয়ে চিরে চিরে একটা জীবিত মানুষকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। তাদের আর কোনো অপরাধ ছিল না, একটা অপরাধ ছিল, তারা বলছিল লা ইলাহা, আল্লাহ ছাড়া কারো বিধান মানি না, মানব না, এই স্লোগানই তাদের ছিল। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি বেশি বাড়বা না, আমার আনুগত্য তোমাকে ইচ্ছা অনিচ্ছায় করতে হবে। আমার আনুগত্য করলেও আমার কাছে আসতে হবে, না করলেও আমার কাছে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। বান্দারে, তোমরা কেমন মুসলমান, আমার কিতাবের কয়েকটা বিধান খালি পালন করো আর কয়েকটা বিধানকে তোমরা অস্বীকার করতেছো। কিছু মানি আর কিছু মানি না। যেগুলো মানা একটু সহজ, যেমন সুন্নতের ক্ষেত্রে খাওয়ার পরে মিষ্টি খাওয়া কি, এই সুন্নত পালন করা কঠিন না সহজ? সহজ। এই জন্য আমরা পেট ভরে খাওয়ার পরেও ওই সুন্নত আছে নাকি দু এক চামচ দেন। আবার পেট ভরে খাইতে খাইতে এমন খাওয়া খাইছি, গুটকা মাছের মতো পেট, নড়াচড়া করার টাইম নেই, নড়াচড়া করার সুযোগ নাই। কয়েকটা বালিশ দেন একটু সুন্নত আদায় করি, ওইখানেই চিত হয়ে শুবে। শোয়াও কি সুন্নত, খুব মজা লাগে। এটাই যে রমজান মাসে সতেরো রমজান জিহাদের ময়দানে যাওয়া, বদরের প্রান্তরে, ওইটা সুন্নত না? উহুদের প্রান্তরে দান দান শহীদ হয়ে গেল আল্লাহর কোরআনের ব্রাঞ্চ কায়েমের জন্য, ওটা সুন্নত না? রাত জেগে জেগে মানুষ কোথায় অসহায় আছে, অপরাধী কি কয়, কোথায় দুস্থ মানুষ আছে, পোশাকহীন মানুষ আছে, ঘরহীন মানুষ আছে, তাদের জন্য টেনশন করা, রাত জেগে জেগে তাদের বাড়ির খোঁজ খবর নেওয়া, এগুলা কি নবীর সুন্নত না? নিজে না খেয়ে আর একজনকে খাওয়ানো নবীর সুন্নত না? নিজের খাবারটা শুনতে তিন দিন ধরে না খেয়ে পড়ে আছে, এরপরে সায়েল আসছে, ভিক্ষুক আসছে, নিজে না খেয়ে নিজের দস্তরখান থেকে রুটিটা বের করে দেওয়া, এটা সুন্নত না?
ওগুলো কষ্টের সুন্নত। আল্লাহ বলেন তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। চোরের শাস্তি আমার কোরআন দ্বারা দিতে তোমরা অস্বীকার করছো, জেনাকারের শাস্তি আমার কোরআন দ্বারা দিতে অস্বীকার করছো। যদি অস্বীকার করো, ধর্ষণের কি দেখছো? কেবল শুরু। কারো মা বোনের ইজ্জত আর হেফাজত হবে না যতদিন পর্যন্ত তোমরা আল্লাহর কোরআন দ্বারা ধর্ষকের বিচার না করো। চোর বাড়তেই থাকবে, ছোট চোর, বড় চোর, মাইজা চোর, দেশি চোর, বিদেশি চোর, চোরের অভাব হবে না যদি আল্লাহর কোরআন দ্বারা চোরের শাস্তির বিধান না করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরআনে যে বিধান দিল, এই বিধান আমরা কিছু মানে আল্লাহ বলছে আকিমুস সালাহ, সবাই দৌড়ে আইছি মসজিদে। এটা কার বিধান? আল্লাহ বলছেন তোমরা সিয়াম পালন করো, সিয়াম পালন করছি কিনা? এগুলো সব আমরা করতে রাজি আছি, কিন্তু আল্লাহ যে সমস্ত ফৌজদারি দণ্ডবিধি আল্লাহ কোরআনে দিছে, ওগুলোকে আল্লাহর কোরআন দ্বারা করতে আমরা রাজি আছি? কোনোদিনই রাজি নাই। ওগুলো দ্বারা করাও যাবে না, কারণ চোরের বিচার যদি আল্লাহর কোরআন দ্বারা করি, তাইলে তো যারা বিধান দ্বারা চালু করব তাগই হাত থাকে না। কি কর, তাগই হাত থাকে না। যারা ধর্ষণ করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, প্রতিনিয়ত পত্র পত্রিকা আমরা দেখতেছি, ধর্ষকের বিধান যদি কোরআন কোরআন দ্বারা যদি ধর্ষকের বিচার করা যায়, তাহলে তাগত অবস্থা দফা রফা বা পাথর খায়া মরণ লাগে। এই জন্য এই সমস্ত বিধান পালন করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা কিছু মানবা কিছু মানবা না, এই যদি তোমাদের অবস্থা হয়, ওমা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়াতে তোমাদেরকে লাঞ্ছিত করব, অপমানিত করব, অপদস্থ হবা, লাথি খাবা, মার খাবা, পিটানি খাবা মানুষের, এটা তো দুনিয়ার শাস্তি। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের দিন কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণ কোরআন মানার তৌফিক দিন।
আমিন।
জোরে বলেন না আমিন।
আমিন।
কোরআনের যত বিধান আছে আল্লাহ আমাদের মানার তৌফিক দিন।
আমিন।
এই কোরআনের সকল বিধান আল্লাহ আমার এই বাংলাদেশে চালু করার তৌফিক দিন, বলেন আমিন।
আমিন।
এই কোরআনের বিধান চালু করতে গিয়া জান লাগে জান, মাল লাগে মাল, টাকা লাগে টাকা, জেল জুলুম অত্যাচার যাই আসুক, সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য মাথা পেতে নিয়ে আল্লাহর জন্য জান কোরবানি করার মানসিকতা আল্লাহ আমাদের সকলকে তৈরি করে দিন। সকলে বলেন আমিন। যদি শান্তি চাই, স্বস্তি চাই, নিরাপত্তা চাই, দরজা খুলে ঘুমাতে চাই, নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে চাই, আল্লাহর কোরআনের আইনের কোনো বিকল্প নাই। এটি হচ্ছে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের প্রতি আহ্বান, এবং এই কাজ করার জন্যই মূলত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন।
আমার ভাইয়েরা, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি হাত্তা ইযা আখাযাহু লাম ইফলিত। قال ثم قرأ وكذلك أخذ ربك إذا أخذ القرى وهي ظالمة إن أخذه أليم شديد। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ জালিমদেরকে অবকাশ দিয়ে থাকে, মৌলাদ দেন। আল্লাহ বলে মামা গিলেন কাফির, let them some chance, একটু সুযোগ দেই, দেখি ফিরে আসে কিনা। যখন নাকি তারা যাইতে যাইতে সীমা লঙ্ঘন করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন তখন কি করেন? যখন তিনি তাদেরকে গ্রেফতার করেন, পাকড়াও করেন, তখন আর ছাড়েন না। তার পাকড়াও থেকে বাঁচানোর মতো ওমালিস জালিমিনা মিন আনসার, জালিমদের পক্ষে আর কোনো সাহায্যকারী পাওয়া যায় পাওয়া যায় না, পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত, আর তোমরা যখন কোন জালিম বসতিতে, আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমার রব কোন জালিম বসতিকে পাকড়াও করেন, তখন তার পাকড়াও এমনই হয়ে থাকে, তার পাকড়াও বড়ই কঠিন এবং নির্মম ও পীড়াদায়ক হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব রকমের জুলুম থেকে বিরত থাকার তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে সব রকমের ডিজাস্টার, সব রকমের আপনার ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, ফিতনা ফাসাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশি ধরার তৌফিক আল্লাহ দান করুন, বলেন আমিন। আল্লাহ একটা রশি পাঠিয়েছেন জান্নাত থেকে, সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ।
জান্নাত থেকে রশি পাঠিয়েছেন। এবার বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যারা যারা জান্নাতে যেতে চাও সবাই মিলে আমার এই রশি ধরো, রশি ধরো। এর নিচে হলো জাহান্নাম, রশির নিচে কি? জাহান্নাম। আল্লাহ বলছে হোল টাইম সবাই মিলে যদি জান্নাতে যাইতে চাও আমার এই রশিটা ধরো। কিন্তু সমস্যা হচ্ছে কি, বাংলাদেশের জান্নাতে কেমনে যাবো? রশি আল্লাহর দাসি, রশি ধরতে গেছি দিয়ে আগে যে আর এক গ্রুপ ধরে রয়েছে, এক গ্রুপ আগেই রশি ধরে ঝুলতেছে, আমি এই রশি ধরতাম না, যেহেতু আর একজনে ধরে রয়েছে, রশি না ধরলে কই যাইতে হইব? জাহান্নামে। এই বুকে হাত বাঁধতে তারা আগেই ধরে ফেলাইছে। আমি হলে নাবির নিচে বান্ধি, আমি কি ওই রশি ধরতে পারি? বা নাবির নিচে আলারা রশি ধরে ঝুলতেছে, আহারে আমি হলে বুকে আলা, আমি কি ওই রশি ধরতে পারি? এরকম করতে করতে আমাকে কই যাইতে হইব?
জাহান্নামে যেত। আমরা কোনোদিন কাউকে উপরে উঠতে দিতে চাই না, কারো মান কারো সম্মান আমার চেয়ে বেশি হয়ে যায় এটা আমরা পছন্দ করি না। এটাই হচ্ছে আমাদের দীনতা হীনতা। ওই যে কয়েকদিন আগে একটা ইয়েতে দেখলাম বিদেশে কাঁকড়া সাপ্লাই হয়, কাঁকড়া আছে না, কাঁকড়া, বিদেশে কাঁকড়া কাঁকড়া সাপ্লাই হয়েছে। তো কাঁকড়ার যে একটা কেসের মধ্যে ভরা সব কাঁকড়া জীবিত, কিন্তু উপরে কোনো ঢাকনা নেই। ওই দেশের লোক আশ্চর্য হয়ে গেছে, এটা কি আশ্চর্য কথা, ঢাকনা ছাড়া এতটি কাঁকড়া একখানে কিভাবে? বা এগুলা বাংলাদেশি কাঁকড়া। দুই একজন একটু বাইরেতে চায়, মাগার এমন ভাবে টাইনা ধরে নিচের গুলে ও আর জীবনে বাইরেতে পারবে না। ওই লঞ্চ ডুবে মরার মতো, যদি ধীরে ধীরে বাইরে তো তাও একশো লোক বাইরে পারতো। আমি বাইরে মো আগে, আমি বাইরে মো আগে, এমন ভাবে টাইনা ধরছে পিঁপড়ার দলের মতো দলা ধরে সব করে নিচ্ছে। আল্লাহ আমাদের হেদায়েত দিন, বোঝার তৌফিক দান করুন।
আমিন। আমিন।
ঐক্যবদ্ধ ছাড়া আল্লাহ বারবার বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ জামিআ, তোরা খুঁজাখুঁজি করিস না, মাসলা মাসাইল অমুক তমুক হারাম হালাল দিয়ে জাতিদের এত বিভক্ত করিস না। এমন কথা বল যেই কথা বললে ওই বুকে বান্ধাও এক কাতারে বসা যায়, নাভিতে বান্ধাও এক কাতারে বসা যায়, এইরকম কোন হাদিস যদি তোমার জানা থাকে ওইটা কর বাবা। বুক আলাদা আলাদা করে দিয়ে হানাফি মসজিদ, আহলে হাদিস মসজিদ, নাউযুবিল্লাহ, লানত, তোমার মসজিদে সবাই ঢুকবে, কথা ঠিক কিনা? এখানে আমি জোরে বলবো অসুবিধা নাই, আমি নাচতে বলবো অসুবিধা নাই, আর বুকে বান্ধ অসুবিধা নাই, নাভিতে বান্ধ অসুবিধা নাই। মূল কথা হচ্ছে নামাজ পড়ো। যারা নামাজ পড়ে নাই তাকে নিয়ে কি কোনো মাসলা আজ পর্যন্ত কোনো হুজুরে শুনছেন? নামাজ পড়ে নাই, গাঞ্জা খাইতেছে, যা মন নাই তাই করতেছে, হাফ প্যান্ট করে মেয়েরা ঘুরতেছে, যা মন নাই তাই করার অসুবিধা নাই। মসজিদে যদি কোনো ব্যক্তি ঢুকছে, এবার তারে ধরছে ছাই দিয়ে, মসজিদে তুই ঢুকলি কেন? তাহলে মসজিদ থেকে বাইর করা পর্যন্ত তোর নামাজ হয় না, তোর দাঁড়ানো হয় না, তোর আলহামদুলিল্লাহ তোর রুকু হয় না, সেজদা হয় না। তারে নিয়ে এমন ভাবে লাগছে, আর যে নামাজ পড়ে নাই তারে নিয়ে কোনো মাসলা মাসাইল নাই। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, হেদায়েত দান করুন।
আমিন।
সম্মানিত মুসলমানের।